তো এই দেখতে পাচ্ছেন এভাবে করলে কিন্তু প্রত্যেক কটা হেড লাগবে ভাই, সিরিয়াসলি। দেখেন টান দিলেই মানে জুম করে এভাবে দেখেন দূরে জুম করে এখন টান করবো আর মানে দেখতে পাচ্ছেন হেডশট, মানে আপনার ভাই জুম করে এভাবে টান দিলে কিন্তু হেডশট লাগবে, ঠিক আছে। Hey what's up, this is your god Jihad FF and welcome to my another brand new video.
আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকে তোমাদের আমি জুম হেডশট শেখাবো, যেটা একটা ব্রাজিলিয়ান একটা মানে ট্রিক্স বলতে পারো। এবার জুম করে মারলে কিন্তু তোমাদের হেডশট লাগবে প্রত্যেকটা শট, ঠিক আছে গাইস?
তো তোমাদেরকে এটা পুরো প্রসেসটা দেখা যায়। দেখো আমি এখানে জুম আউট করবো অ্যান্ড আরে ভাই ভুল হয়ে গেছে, দাঁড়াও। এখানে জুম আউট করার পর তোমরা জুমটা ছেড়ে দেবে, মানে ভাই জুমটা ছেড়ে দিয়ে আর টান দিব আমি। দেখো আমি দূরে যাচ্ছি, দূরে যাওয়ার পর এখানে জুম আউট করবো অ্যান্ড উপরে আমি টান ড্র্যাগ করবো, জুম আউট করবো, উপরে ড্র্যাগ করবো। ভাই এখানে ওয়ান ট্যাপ লিখেছে, জুম আউট করবো, উপরে ড্র্যাগ করবো। দেখো
তো এই প্রসেসগুলো তুমি করতে থাকো, তোমার হঠাৎ করে একদিন হবে কি প্র্যাকটিসটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু আমি প্র্যাকটিসটা করতেছি।
তো এখন বলতেছো গাইস মানে যে এটা কোন ক্ষেত্রে কাজে লাগবে? এটা কাজে লাগবে হলো ভাই তোমাদের সামনে অনেক প্লেয়ার করে কি ডিজাইন নিয়ে খালি গোল গোল ঘুরতে থাকে, তুমি করবে কি জুম করে তার বডির দিকে এমনি উপর মিনিট ড্র্যাগ করবে ওয়ান ট্যাপ। তো এটাই হলো আমাদের মেন ট্রিক্স। তো দেখো জুম আউট করবা আর জাস্ট উপর দিকে ড্র্যাগ করবা, দেখো ওয়ান ট্যাপ করলে লাগতে আছে, ঠিক আছে গাইস? এটা তুমি ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।